Hi, hello guys, hello friends. এই জায়গাটা অনেক পপুলার জায়গা, অনেক দূর দূর থেকে মানুষ এখানে দেখতে আসে। আমি এই ব্যাক ক্যামেরাটা দিয়ে দিতেছি।
এই দেখুন, এটা একটা পপুলার জায়গা, অনেক মানুষ এখানে দেখতে আসে। ছোট ছোট বাচ্চাগুলো খেলা করতেছে। এই দেখেন, মানে একটা পার্ক সিস্টেম হয়ে গেছে এখন বর্তমানে। আগের যুগে তো অনেক কিছুই আছিল। আমার দাদার দাদারা তারা গল্প করে গেছে। এখানে এদের এ জায়গাতে একটা বড় একটা ভালো একটা হিস্টোরি ছিল, কিন্তু হিস্টোরিটা এখন শোনাতে গেলে অনেক ভিডিও লম্বা হয়ে যাবে, যার জন্য শর্টকাটে অল্প কিছু বলবো সংক্ষেপে। এটা ছিল আমাদের যে একজন মুসলমান মানুষ যারা, তারা জানবেন যে শাহ কামাল বাবাজি যে একজন ছিলেন ব্যক্তি, তিনি এই জিনিসটা তৈরি করে গুপ্ত হয়ে গেছে। এই দেখেন, ছোট বাচ্চাদের জন্য খেলাধুলা করার জন্য এটা বানাইছে। তারপরে এই যে এখন দেখতে পারবেন, এই এত বড় একটা পুষ্কুনি যে আছে, সেই পুষ্কুনিতে আমাদের শাহ কামাল বাবাজি এটা খুঁজেছিল। আমার দাদার দাদারা গল্প করছে যে আগের যুগে নাকি এরকম হয়েছিল। আরও একটা দরগা আছে, এটা আরও ওটা, দুইটা এক রাতেই তিনি তৈরি করে এখান থেকে গুপ্ত হয়ে যায়। তখন থেকে মানুষ এখানে এটাকে মানে, শ্রদ্ধা করে। তখন থেকেই এই জায়গাটা নাম ডিগির পার বলিয়া বলতেছে মানুষ। এটা আপনার ভারতের মেঘালয়ার Mahendraganj district, South West Garo Hills সে আসলে দেখতে পারবেন। অনেক সুন্দর একটা জায়গা, খুব ভালো একটা প্লেস। এটা আমাদের শাহ কামাল বাবাজি তৈরি করেছিল। এই দেখেন কত বড় একটা পুষ্করিণী, অনেক সুন্দর। এখান থেকে ওখানে দেখা যায় না। এটা মোটামুটি আপনার 100 বিঘে জমির পুষ্করিণী। এখানে দেখতে আসলে আপনি বুঝতে পারবেন আসলে প্র্যাকটিক্যালে কি হয়। ভালো করে তো কথা বলতে পারি না, যাই হোক যেটা বলেছি ভালোই বলেছি। আপনারা যদি দেখতে ইচ্ছে হয়।